Hello friends, Travel with Soma সকলকে স্বাগত জানাই। আজ 16ই মার্চ, আমাদের বাড়ি ফেরার পালা। এখন বাজে সকাল 11টা। আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি। এবার হোটেলের স্টাফদের জানিয়েছি যে আজ আমরা বাড়ি ফিরবো, তাই আমাদের জন্য একটা অটো দেখে দিচ্ছে। আমরা স্টেশনে এবার অটো করে ফিরব। হোলির হলিডেটা খুব ভালোই কাটলো। আসানসোল আর পুরুলিয়া ঘুরে কোথা দিয়ে 3-4 দিন কেটে গেল। আজ এবার আবার হাওড়া ফিরে যেতে হবে। আমাদের অটো এসে গেছে, এবার লাগেজ নিয়ে অটোয় উঠে পড়ব।
এখান থেকে যেতে কতক্ষণ সময় লাগে?
ও তো 20 মিনিট লাগে। মেলা পুরো মেলা।
শান্ত স্নিগ্ধ বরন্তি লেক দেখতে দেখতে এগিয়ে চলেছি মুরাডি স্টেশনের দিকে। দু একদিন ছুটি কাটাতে কিন্তু খুবই ভালো লাগবে জায়গাটি।
দেখো দেখো দোষ দিছে।
দোষ দেওয়ার কি আছে? ওই তো বললো, ওইখানে পোষা এইটুকু।
যন্ত্রণা খিদে লেগেছে, আমি তুই এতটা খেতে।
গরমে ক্রুজ করতে এসেছিস বাবা।
অটো করে মুরাডি স্টেশনে চলে এসেছি। এবার টিকিট কাউন্টারে টিকিট কেটে নেব। এখন ট্রেন আসতে দেরি আছে বলে টিকিট কাউন্টার বন্ধ রয়েছে। আমরা মুরাডি স্টেশন থেকে এখন আসানসোলে যাব। মুরাডি স্টেশন থেকে আসানসোল জংশন পর্যন্ত মাথা পিছু লোকাল ট্রেনের টিকিট 10 টাকা। মুরাডি স্টেশনের আশেপাশে যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু পলাশ আর পলাশ। আসানসোল যাওয়ার ট্রেন এসে গেল। আমরা এই লোকাল ট্রেনে করেই আসানসোল যাব।
আসানসোল পৌঁছে আমরা স্টেশনের বাইরে চলে এসেছি। স্টেশনের বাইরেই রেলের ক্যান্টিন রয়েছে, এখানেই আমরা আমাদের আজকের লাঞ্চটা সারবো।
আমি বলছি যে হাওড়া পর্যন্ত এ টিকিট।
আজকের লাঞ্চে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, সবজি কারি দুরকম আর মাছের ঝাল। লাঞ্চ সেরে আমরা এবার ট্রেনের টিকিটটা কেটে নেব। আসানসোল থেকে হাওড়া যাওয়ার লোকাল ট্রেনের টিকিট জনপ্রতি 45 টাকা। সেকেন্ড ক্লাস ওয়েটিং হলের কিছুটা পাশেই toilet, pay and use toilet রয়েছে।
कल से जाएगा ना सुबह में तेरा साथ।
এখন বাজে রাত 9:30। লিলুয়ায় ট্রেন ছেড়ে হাওড়া বেরিয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।